আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। EduQuest-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমরা যখন কনসালটেন্সি করি তখন আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্যান্ডিডেটসরা আসে, skill migration, student migration, visit visa বা যে কোনো ধরনের ভিসাই হোক না কেন, সেই ক্ষেত্রে সবার একটা কমন কোয়ারি থাকে, সেটা হচ্ছে অ্যাসেট প্রুফটা নিয়ে। অনেকের কাছে এই ধরনের কোয়ারিজ থাকে যে আপু আমার অ্যাসেট প্রুফটা আসলে কি দেখানোটা খুব বেশি ইম্পর্টেন্ট কিনা। সেক্ষেত্রে আমরা যেটা বলি যে আসলে অ্যাসেট প্রুফটা বা অ্যাসেট ইভ্যালুয়েশনটা it's actually very important for your visa success. কেন সেটা বলি যে আপনি যখন দেশের বাইরে যাচ্ছেন, ধরেন একটা দেশ থেকে আরেকটা দেশে যাচ্ছেন, সেটা পড়াশোনার জন্য হোক বা আপনি ভিজিট করতে যান, ট্রাভেল করতে যান, যেটাই করতে যান না কেন, যেই দেশে আপনি যাচ্ছেন সেই দেশ আসলে একটা প্রুফ চায় যে আপনি যে ওনাদের দেশে যাচ্ছেন, আপনি কি ওখানে গিয়ে থাকাটা বা আপনার খরচটা আপনি নিজেরটা নিজে বহন করতে পারবেন কিনা, that means আপনি কি অ্যাফোর্ড করতে পারবেন কিনা। এখন যখন আমরা Student ভিসা নিয়ে কাজ করি তখন সেই ক্ষেত্রে আপনার অ্যাফোর্ডেবিলিটির মধ্যে আসে আপনার টিউশন ফিটা, তারপর আপনার হোম রেন্টটা বা ফুড এক্সপেন্সটা, এই যে বা লিভিং কস্ট যেটা ওভারঅল, এই জিনিসগুলো আপনি নিজেরটা নিজে অ্যাফোর্ড করতে পারবেন কিনা। এই অ্যাফোর্ডেবিলিটির একটা প্রুফ হিসাবে হচ্ছে আমাদেরকে অ্যাসেট প্রুফটা দেখাতে হয়। সো আমাদের কাছে যখন এই ধরনের কোয়েশ্চেন্স গুলো পাই যে আসলে আমরা এটা দেখানোটা কি ম্যান্ডেটরি কিনা, ইম্পর্টেন্ট কিনা, এটা না দেখালে কি হচ্ছে না, বা এই ধরনের জিনিসপত্রগুলো, তো মোটা দাগে যদি আসলে আমরা বলতে চাই যে অ্যাসেট ইভ্যালুয়েশনটা বা অ্যাসেট প্রুফটা আসলে ঠিক কতটা গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আসলে টেকনিক্যাল অ্যাসপেক্ট তো অনেকগুলো আছে। আমি যদি একটা দুইটা স্পেসিফিক ভাবে মেনশন করি, সেই ক্ষেত্রে প্রথমত হচ্ছে ওই যে যেটা বললাম, আমি শুরুতেই বলেছি যে আসলে তারা জানতে চায় যে আপনি অ্যাফোর্ড করতে পারবেন কিনা, তার মানে আপনার কি ওখানে গিয়ে আপনি হ্যাসেল ফ্রি ভাবে আপনার খরচটা আপনি চালাতে পারবেন কিনা। সেই ক্ষেত্রে দেখেন, আমরা যখন এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি, তারা সবসময় চাবে, অ্যাকচুয়ালি আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশ সবসময় চায় যে আপনি যাতে তাদের দেশের ইকোনমিতে কোনোভাবে কোনো বার্ডেন ক্রিয়েট না করেন। তো এই জিনিসটা তারা এনশিওর করে হচ্ছে আপনার asset evaluation বা অ্যাসেট প্রুফের মাধ্যমে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আপনার যে প্রপার্টি আছে, ধরেন স্পেসিফিক ভাবে Student মাইগ্রেশনের ক্ষেত্রে আপনার যে স্পন্সর আছেন তিনি যে আপনার পড়াশোনার খরচটা বহন করছেন তার কি অ্যাডিকুয়েট পরিমাণে প্রপার্টি আছে কিনা বা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আছে কিনা, সেই জিনিসটাও কিন্তু তারা দেখে নেয় আপনার অ্যাসেট ইভ্যালুয়েশনের মাধ্যমে। তো আর এর বাইরে হচ্ছে ধরেন এক একটা ইউনিভার্সিটির এক একটা কান্ট্রির স্পেসিফিক কিছু সেট অফ রুলস থাকে যে এই দেশে এইভাবে যেতে হবে, এই দেশে এই ডকুমেন্টস গুলো সাবমিট করতে হবে কিনা। বাট এটা কিন্তু আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে অ্যাকচুয়ালি ভিসা ক্যান্সেলেশনের যে রিস্কটা সেটা কিন্তু অনেকাংশে কমে যায় যদি আপনি প্রপারলি আপনার অ্যাসেট প্রুফটা দিতে পারেন। এছাড়াও আপনি ধরেন পড়াশোনা করতে একটা দেশে গিয়েছেন বা ভিজিট ভিসাতে গিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি কি দেশে ফেরত আসবেন কিনা সেই জিনিসটাও কিন্তু তারা দেখে আপনার অ্যাসেট ইভ্যালুয়েশনের মাধ্যমে। এটাকে আমরা যে টার্মটা ইউজ করি সেটা হচ্ছে কান্ট্রি টাই বা হোম টাই। তার মানে আপনি যে দেশে ফেরত আসবেন, আপনি আসলে কিসের তাগিদে ফেরত আসবেন? মোস্টলি আপনার দেশে ধরেন অনেক প্রপার্টি আছে, বা আপনার যিনি স্পন্সর আছেন তার হয়তো অনেক প্রপার্টি আছে, বা এই এই জিনিসগুলো আছে এবং এগুলা দেখাশোনা করার জন্য আপনি আসলে ফেরত আসতে বাধ্য। এই জিনিসটা যতটা আমরা ক্লিয়ারলি এবং প্রিসাইসলি তাদেরকে প্রুভ করতে পারবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেকশন হওয়ার রিস্কটা অনেকাংশে কমে যায়। সো কান্ট্রি টাই প্রুভ করার জন্য কিন্তু আসলে আমাদের অ্যাসেট ইভ্যালুয়েশনটা খুবই ইম্পর্টেন্ট এবং ভাইটাল একটা রোল প্লে করে থাকে। ওয়েল, এখন প্রশ্নটা আসে যে আসলে এত ইম্পর্টেন্ট এবং ভাইটাল যেহেতু একটা জিনিস asset evaluation বা আপনার ফান্ডের প্রুফটা দেখানো, সেই ক্ষেত্রে আসলে আমরা স্টেপটা কিভাবে নিব? ওয়েল, ইনিশিয়াল স্টেজে যখন আপনি অ্যাপ্লিকেশন করছেন তখন কিন্তু লাগছে না, বাট এটা কিন্তু যখন আপনি ভিসাটা সাবমিট করছেন তখন লাগছে। তো সেই ক্ষেত্রে আপনি যখন অ্যাপ্লিকেশনটা করছেন, আপনি যদি তখন থেকেই আপনার সব ডকুমেন্টস গুলো কিভাবে প্রোভাইড করবেন সেই আইডিয়াটা আপনার মাথায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার যে প্রসেসিংটা ওইটা কিন্তু খুবই স্মুথলি হয়ে যায়। সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি এই জন্যই আসলে আজকের এই ভিডিওটা করা, কারণ আমরা EduQuest-এর পক্ষ থেকে আমাদের মিশন এন্ড ভিশনটা হচ্ছে একেবারে A to Z সাপোর্টটা দেওয়া। ওয়েল, অনেক এজেন্সি বলে যে আসলে আমরা একদম ক্যান্ডিডেটকে A to Z support দেই, বাট আসলেই কি তারা দেয়? সেই ক্ষেত্রে EduQuest যে জিনিসটা করে যে এই যে ভাইটাল পয়েন্টগুলো, যাতে আপনি পরবর্তীতে দেখা গেল আপনার ইউনিভার্সিটি থেকে অফার লেটার চলে এসেছে, বা আপনি হচ্ছে ট্রাভেল ভিসাতে যাচ্ছেন বা ভিজিট ভিসাতে যাচ্ছেন, আপনার ইনভিটেশন লেটার চলে এসেছে, কিন্তু এই জিনিসটাতে গিয়ে তখন কিন্তু আপনার একটা খুব বড় সময় চলে যাবে এটার পিছনে। এই জন্য আমরা যখন প্রসেসিংটা করি, আমার মনে হয় আমরা যদি তখন থেকেই প্রিপারেশনটা নিতে থাকি যে আসলে আমি আমার অ্যাসেট ইভ্যালুয়েশনটা কিভাবে করব, বা তখন থেকেই যদি করা শুরু করে দিই, তাহলে কিন্তু আমাদের ভিসা যে সাবমিশনটা সেটা কিন্তু খুব স্মুথলি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এখন আরেকটা খুব ভাইটাল প্রশ্ন আসে। অ্যাকচুয়ালি এই ভাইটাল প্রশ্নটাও আমরা আমাদের ক্যান্ডিডেটদের কাছ থেকে পাই যে আচ্ছা, এই ফাইন্যান্সিয়াল প্রুফটা যে আপনারা দেখাবেন বা অ্যাসেট ইভ্যালুয়েশনটা যে করবেন, আপনারা কি অথরাইজ কিনা? ওয়েল, এটা কিন্তু খুবই খুবই ভ্যালিড একটা প্রশ্ন, কারণ এইটা আপনি যদি অথরাইজড না হন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কখনোই লিগালি asset evaluation বা এই ধরনের ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট সাবমিট করতে পারবেন না। হ্যাভিং সেড that, EduQuest যে জিনিসটা করেছে, EduQuest তাদের একটা পার্টনার সিএ ফার্মের থ্রু এই ধরনের ডকুমেন্টেশনে একেবারে স্ট্রিম লাইন সাপোর্ট দিয়ে থাকে। তো এখন ধরেন আপনি আপনার ব্যাংকের একটা ডকুমেন্ট সাবমিট করলেন বা ব্যাংকের স্টেটমেন্ট সাবমিট করলেন, স্টেটমেন্ট সলভেন্সি, সেক্ষেত্রে আপনার হয়তো খুব বড় একটা ট্রানজ্যাকশন হয়েছে বা আপনি হয়তো কোনো জমি কিনেছেন বা কোনো প্রপার্টি সেল করেছেন বা কোনো ধরনের কোনো বড় ধরনের ট্রানজ্যাকশন হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এইটাও একটা সন্দেহের কারণ হয়ে দাঁড়ায় যখন ভিসা আমরা সাবমিট করে থাকি। সো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওই যে যে বড় অ্যামাউন্ট আছে সেটাও আমরা খুব সুন্দরভাবে আপনার ডকুমেন্টেশনের সাথে আমরা সুন্দরভাবে ওইটাকে ম্যাচ করে এক্সপ্লেইন করে দিয়ে থাকি। এবং আমরা যে জিনিসটা করি সেটা হচ্ছে যে স্পেসিফিক কান্ট্রি, কারণ একেবারে গদ বাঁধা একটা asset evaluation না করে যেই দেশে আসলে যেই রকম ভাবে asset evaluation চেয়ে থাকে, আমরা যে জিনিসটা করি, আমাদের সিএ ফার্ম যারা পার্টনার সিএ ফার্ম আছে তাদের কাছে আমরা সেম ওয়েতে তাদের কাছে ওই এক্সপেকটেশনটা রাখি এবং তারা একদম ম্যাচ করে আমাদেরকে কান্ট্রি যে স্পেসিফিকেশনটা থাকে ওইটার সাথে ম্যাচ করে আমাদেরকে ডকুমেন্টস গুলা সাবমিট করে দেয় বা রেডি করে দিয়ে থাকে। এছাড়াও আপনার ওই যে হোম টাইয়ের যে ব্যাপারটা, কান্ট্রি টাইয়ের ব্যাপারটা, ওইটা কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণভাবে এমফাসাইজ করতে হয়। সেই জিনিসটাতেও আমাদের সিএ ফার্ম আমাদেরকে খুব চমৎকারভাবে সাপোর্টটা দিয়ে থাকে। সো সেই ক্ষেত্রে আপনি যদি EduQuest-এর থ্রু অ্যাপ্লাই করে থাকেন কিংবা ধরেন আপনি নিজেও যদি অ্যাপ্লিকেশন করেন, অনেকেই থাকে যে ভিজিট ভিসাটা নিজে নিজেই অ্যাপ্লাই করে ফেলে বা Student ভিসাও অনেক সময় নিজে থেকেই অ্যাপ্লাই করে দেয়, কিন্তু এই যে যে জায়গাটা আছে এই জায়গাটাতে এসে একটু কনফিউজড হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই EduQuest-এর সাথে যোগাযোগ করে আপনার এই কনফিউশনটা দূর করে নিতে পারেন এবং আমাদের যে প্রফেশনাল যে সাপোর্টটা আছে প্রফেশনাল সাপোর্টটা এবং সার্ভিসটা নিয়ে নিতে পারেন। সেই জন্য কি করতে হবে? কিছুই করতে হবে না, জাস্ট আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে একটু কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং আপনি যদি মনে করেন যে আসলে এই আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস গুলার আপনি হচ্ছে একটা প্রপার প্রফেশনাল একটা কাউন্সিলিং চাচ্ছেন বা প্রফেশনাল কারোর সাথে আপনি কথা বলতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সিএ ফার্ম থেকে যে কোনো একজন রিপ্রেজেন্টেটিভের সাথে যিনি হচ্ছে এই বিষয়ে দক্ষ বা এক্সপার্টাইজড আছেন তার সাথে আপনি চাইলে কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্টও সেট করে ফেলতে পারেন এবং পরবর্তীতে আপনি সার্ভিসটাও নিতে পারেন। সো দেরি না করে জাস্ট ফোনটা নিয়ে ফোন দিয়ে দেন আমাদেরকে। আর যদি আপনি চান যে না আপনি ডিরেক্ট অফিসেই চলে আসবেন, মোস্ট welcome. চা এবং কফির দাওয়াত থাকলো। চা কফি খেতে খেতে আপনাদের এই যে যে ক্রুশাল পয়েন্টটা আছে যেটা নিয়ে আসলে আমাদের অনেক ক্যান্ডিডেটরাই অনেক ধরনের কনফিউশনে পড়ে থাকে, এই কনফিউশনটাও কিন্তু আমরা দূর করে দিতে পারবো। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন EduQuest-এর সাথে।